Guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে আমরা বিকালবেলা ঘুমাইনি, দুজনে মিলে বসে বসে মাল কামরাঙা মাখা খেয়েছি। খেয়ে নিয়ে চল আমাদের কুত্তাকে দেখবে, চল। কুত্তা বাচ্চা অনেক বড় হয়ে গেছে।
তারপরে সোনু আজকে ঘুমায়নি, ও বিকেলে আমার সঙ্গে একটু ছিল, আমরাটা ইয়ে মাখা খাচ্ছিলাম কামরাঙা, তো সেই ক্ষেত্রে ও ছিল। আবার ও আগের দিন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম দুপুরবেলা, হ্যাঁ, ওটা ও দেখেছে, দেখেছে আমি নেই আমার ভিডিও আজকে কর। আর ও একটু এবার ও আবার ও খেলতে লেগেছে, আর আমি আবার করলাম দুপুরবেলা কী করবো, আর ঘুমাইনি আজকে, জেদ ধরেছে ঘুমাবে না। আর এদিকে আমাদের কুকুর বাচ্চাগুলোকে আমরা দুজনে দেখতে ঘুম না ঘুমালে ওই দুজনে ঘরে।
এসো চুমকো বাচ্চা, এসো এসো এসো, দাঁড়া।
আর আমাদের যে ছোটো বাছুরটা ও ডাকছে সমানে, তার কাছে যাচ্ছে। তা আর দেখো কত সুন্দর হয়েছে।
এর মধ্যে একটার মাথায় পুরো ইয়ে হয়ে গেছে।
আর ও খুব দুষ্টু, তা ওর কাছে যেতে যেতে ও আসবে না। আর এটা হচ্ছে আমরা যে কামরাঙা মাখা করেছি আজকে, এত গুঁড়ো লঙ্কা দিয়েছে, আমার ভাই আর ও মিলে পুরো লাল করে ফেলেছে বাটিটাকে। আর সেইতে ওরা খেয়েছে, আমি তো এক পিস খেয়েছি কতক্ষণ ধরে, আর ওরা কীরকম
হ্যাঁ,
আমার দেখা, আমার দেখা।
খাচ্ছে, তারপর আবার কমে গেছে ছলা দিয়েছে। আর এই যে দেখো ওর খেয়ে দেখবো না এরকমভাবে খাচ্ছে, দেখলেই জিভে জল চলে আসে। তা আমিও একটু খেয়েছি ওদের সঙ্গে। আর আমি কদিন ধরে টক চা খাওয়া
কেমন লাগছে খেতে?
ইয়াম্মি।
হচ্ছে।
কেমন ঝাল লঙ্কা।
তারপরে ও ঝালও তো এমনি পুরো লাল করে দিয়েছে, আর আমি ওই একটা নিয়ে 1 ঘন্টা ধরে খেয়েছি। হ্যাঁ, আর আমি একটু ঘরে থাকি তো আমাকে যেই দেবে পাগলির মতন। টাটা, দেখাবে নেক্সট ওয়েতে।